দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বেড়েছে মৎস্য ও মৎস্যজাত পণ্যের রপ্তানি আয়। রপ্তানি হয়েছে ছয় হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। রপ্তানির এই ধারা অব্যাহত রাখতে চায় মৎস্য অধিদপ্তর। আর তা করতে হলে আধুনিক প্রযুক্তি, বিনিয়োগ আর সুদূরপ্রসারী পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে যত মাছ উৎপাদিত হয় তার বেশিরভাগই চাষের, শতকরা হিসেবে প্রায় ষাট শতাংশ। নদী, খালবিল আর হাওর বাওর থেকে আসে প্রায় আঠাশ শতাংশ, আর সমুদ্র থেকে পাওয়া যায় পৌনে তেরো শতাংশের মতো। মৎস্য অধিদপ্তরের হিসাবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মাছের উৎপাদন হয়েছে পঞ্চাশ লাখ আঠারো হাজার টন। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে যা ছিল ঊনপঞ্চাশ লাখ পনেরো হাজার টন। সেই হিসাবে বছর ব্যবধানে উৎপাদন বেড়েছে এক লাখ তিন হাজার টনের মতো। সামনের দিনে এই উৎপাদন আরও বাড়বে বলে আশা মৎস্য অধিদপ্তরের।
মাছের উৎপাদন কিন্তু ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এইটাকে ধরে রাখার জন্য আমরা মাছ চাষ এবং প্রাকৃতিক মাছ সংরক্ষণ দুটো কাজই একসাথে আমরা করে যাচ্ছি। নতুন নতুন প্রযুক্তি আমরা নিয়ে আসছি, ভালো উন্নত জাতের মাছ সেটাও আমরা বিভিন্ন গবেষণার মাধ্যমে এটা চাষিদের কাছে দিচ্ছি।
দেশের উৎপাদিত মাছ অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে রপ্তানি হয় বিশ্বের অর্ধশতাধিক দেশে। হিসাব বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নব্বই হাজার ছয়শো বিশ টন মৎস্য ও মৎস্যজাত পণ্য রপ্তানি হয়েছে, যেখান থেকে আয় এসেছে প্রায় ছয় হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ বাবদ আয় হয়েছিল চার হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকার বেশি। তার আগের অর্থ বছরে যা ছিল চার হাজার সাতশো নব্বই কোটি টাকা। সেই হিসাবে গেল অর্থ বছরে বেড়েছে এ খাতের রপ্তানি আয়। কয়েক বছর পর রপ্তানির এই ধারা অব্যাহত রাখতে চায় সরকারও।
নতুন প্রজাতি ভেনামি চাষ আমরা অলরেডি আমরা অনুমোদন করেছি এবং এটা চাষ হচ্ছে। এবং আমাদের বলছি যে ক্লাস্টার পদ্ধতিতে মাছ চাষের ফলে চিংড়ি উৎপাদনও বাড়ছে, যেই কারণে গত বছরের তুলনায় এবছর কিন্তু আমাদের রপ্তানি আয় অনেক বেড়েছে। তো আশা করি আমরা এই ধারা অব্যাহত রাখলে আমরা রপ্তানি অবশ্যই সামনে বাড়বে।
তথ্য বলছে দেশের উৎপাদিত মাছের বেশিরভাগ রপ্তানি হয় ভারত, জাপান, সাউথ কোরিয়া কিংবা ইউরোপের দেশগুলোতে। সেসব দেশে ইলিশ, চিংড়ি ছাড়াও অক্টোপাস কিংবা কাঁকড়ার মতো সামুদ্রিক মৎস্য জাতীয় পণ্যের চাহিদা রয়েছে, যা আহরণের জন্য যে প্রযুক্তি দরকার তার অভাব রয়েছে দেশে। আছে অবকাঠামোগত দুর্বলতাও। এমন অবস্থায় রপ্তানি আয়ের এ ধারা অব্যাহত রাখতে আধুনিক প্রযুক্তির ব্যবহার, বিনিয়োগ আর যথাযথ পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
মৎস্য রপ্তানির জন্য কিন্তু আপনার বিশেষায়িত অবকাঠামো লাগবে, আপনার বিশেষায়িত কোল্ড স্টোরেজ লাগবে, এটাকে পরিবহন করার জন্য ওই রকম আপনার যানবাহন লাগবে, এটা টেম্পারেচার মেনটেন করবে। তারপরে আপনি যে বন্দর দিয়ে পাঠাবেন সেটার জন্য কিন্তু আপনার আলাদা রকম জাহাজ লাগবে। তো সেগুলো কিন্তু বাংলাদেশে ওইভাবে গড়ে উঠে নাই। বাংলাদেশে বর্তমানে যে জিডিপি, এটা কিন্তু প্রায় দ্বিগুণ তিনগুণ হইতে পারে যদি আমরা এই ব্লু ইকোনমি, বঙ্গোপসাগরের যে সম্পদ, এটা আহরণ করে যথাযথ আমরা ব্যবহার করতে পারি।
এর পাশাপাশি দেশের জেলেদের সামুদ্রিক মাছ সম্পর্কে জ্ঞান বৃদ্ধির তাগিদও দিয়েছেন বিশ্লেষকরা। পরামর্শ দিয়েছেন আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বাড়ানোর। Ranjibul Mizan, business report, Maasranga television.